কি করতে হবে আমাদের? মেশিনগুলো ঠিক করতে হবে, মেশিনের মিস্ত্রির কাছে যেতে হবে। অমুসলিম হলে বলে গুরু ধরো, আর মুসলিম হলে বলে পীর ধরো। অনেকে বলে পীর ধরা তো কোরআন হাদিসে নেই, বলে না? পীর ধরবো কেন? নামাজ রোজা করবো বাস, হজ করবো, মিথ্যা বলবো না, সত্য পথে চলবো বাস। ও বাবা, আপনি কি জানেন পৃথিবীর জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলার দয়া এমনও আছেন, আপনাদের গ্রামে কোন একজন ব্যক্তি, ভালো করে বোঝেন, একজন ব্যক্তি সারা জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত সব করেছে। ও যখন মারা যাবে তাকে কি করবেন? জানাজা পড়ে তো মাটি দেবেন নাকি? না এমনি মাটি দেবেন? নামাজ পড়ে রোজা রাখে, ওকে জানাজা পড়ানো যাবে না, কারণ ও শুধু আল্লাহ মানে, নবী মানে না। কোন একজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, নামাজও পড়েছে, রোজাও রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু ওই ব্যক্তি মারা যাওয়ার পরে বিনা জানাজায় পুঁতে দাও, কারণ ও বেঈমান। সঙ্গে যদি পড়তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চিত জানাজা হতো। সাহাবায়ে কেরামেরা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান এনেছেন। মনে করুন একটায় জোহরের নামাজ হবে, 11টায় কলেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন কলেমাই শুধু পড়েছেন, এক ওয়াক্ত নামাজ পড়েননি, তবু তারা জান্নাতি। ইবাদতটা ফ্যাক্ট নয়, ঈমানটা ফ্যাক্ট। ইবাদতের বদলায় কেউ জান্নাত পায় না, আল্লাহর দয়া, রাসূলুল্লাহর সুপারিশ ব্যতীত। আল্লাহ যদি ধরেন আমাদের আমল কই আছে নাকি? আমার জওয়ান যুবক সোনামানিকেরা, হযরত জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি উনি এবার ওই পাহাড়ের উপরে ওঠার জন্য চিন্তা ভাবনা করেছেন, কিন্তু উঠতে পারছেন না, অনেক উঁচাই। হঠাৎ করে বলছেন ওই ব্যক্তি সম্পর্কে আমাকে বলুন। হঠাৎ করে বলছেন ওই ব্যক্তিটা এমন ব্যক্তি, বছরে একবার তার ঘর থেকে বেরিয়ে আসেন, আর যত রকমের রোগী থাক না কেন একবার যদি ফু দিয়ে দেন সঙ্গে সঙ্গে তাদের রোগ ভালো হয়ে যায়। বছরে একবার ঘরের থেকে বেরোয়, ওর মধ্যেই আল্লাহ আল্লাহ করে, বেরোয় না, খায় কি তা আল্লাহই খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধু সোনা মানিকেরা, এ বাবা আমার কথা রাগ করছেন? একটু কাছে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বাজি সোনা মানিকের ও বাবাজি ভাইয়ারা, পৃথিবীর জমিনে নিজেকে চেনো। আমি কি জগতের বুকে যখন এসেছিলাম প্রত্যেকেই হেসেছিল, আমি একা কেঁদেছিলাম। যাওয়ার সময় যদি আপনি হাসতে পারেন, এই জীবনটাই হবে আপনার সঠিক জীবন। আব্বাজি আমার পরবর্তী পূর্ববর্তী বক্তা বলতেছিলেন, বাবাজি সুন্দর করে সাজানো হয় কেন? ওই ব্যক্তি নবী পাকের সঙ্গে সাক্ষাৎ করবে, ওই ব্যক্তি সাক্ষাৎ করবে যে ব্যক্তি আমার নবীজিকে জীবদ্দশায় দেখেছেন। বাবা আমার স্বপ্নের মাধ্যমে যার আমার নবীর দিদার লাভ হয়েছে, ওই ব্যক্তি আমার নবীকে চিনবে, কবরের মধ্যে যাইয়া রাসূলুল্লাহকে চিনবে। কারণ আমার নবী প্রত্যেক ব্যক্তির কবরে তাশরীফ আনবেন, ইমানদার ছাড়া রাসূলুল্লাহকে কেউ চিনবে না। আমার যুবকেরা, আমার রাসূলুল্লাহকে চেনার জন্য আপনার দুনিয়ার বুকে মেহনত করার প্রয়োজন আছে, দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ করার প্রয়োজন আছে। এই যুবকেরা, যদি আপনি আপনার অন্তরকে, আপনি যদি আপনার নফসকে, আপনি যদি আপনার দেহটাকে আল্লাহ না বলাতে পারেন, এই হাত আপনার পক্ষে সাক্ষী দেবে, আবার এই হাত আপনার পক্ষে সাক্ষী দেবে। আল্লাহ গো, আমি তোমার বান্দা বান্দির সঙ্গ পেয়ে বড় ধন্যবান হয়েছি। আল্লাহ গো, আমার দ্বারাতে কত নেক কাজ করেছে, আমার দ্বারাতে ভালো কাজ করেছে। আল্লাহ গো, তুমি তারে কষ্ট দিও না, আমি তার পক্ষে আপনার কাছে সাক্ষী দেই। জবান সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, কান সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। ওরে বন্ধুরে, এই হাত আমার, কিন্তু আমার নয়, আপনার পরের হবে। যদি আমার বানাতে চাও, এই দেহকে আল্লাহ বলায় আনা। কার কাছে আল্লাহ বলাও? যারা এর মিস্ত্রি তার কাছে যাও, কারণ তোমার মেশিন গুলো সব অকেজো হয়ে গেছে। ওরে আমার সোনা মানিকের, নামাজে গেলে মজা পাও না, রোজা করলে মজা পাও না। বাবা, এই জবানে যদি ভাত খাই স্বাদ পাই, ডাল খাবো স্বাদ পাবো, গোশত খাবো স্বাদ পাবো, মাছ খাবো স্বাদ পাবো, ডিম ভাজা খাবো স্বাদ পাবো, সিদ্ধ খাবো স্বাদ পাবো, সব কিছু মুখে দেওয়ার পরও কোনো স্বাদ পায় না। তখন লোক বলবে তোর শরীর খারাপ। ওর আসলে রোগ, শরীরটা ভালো নাই, এজন্য কোনো জিনিসের স্বাদ বুঝতে পারতেছে না। এই বন্ধুরে, এত কিছু খাওয়ার পরে যদি আপনি স্বাদ পেয়ে গেলেন, কিন্তু আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআনে কোনো সন্দেহ নাই রে। আল্লাহ পাক যে কোরআনটা দিয়েছেন 30 পারা বিশিষ্ট, এই কোরআন শরীফ থেকে আপনি তেলাওয়াত করছেন নামাজের মাঝে, এই কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছেন অন্য অন্য টাইমে, কিন্তু কোনো স্বাদ পাচ্ছেন না। তার মানে আপনার মেশিনগুলো রোগ ভরা হয়ে গেছে। ওই মেশিনগুলোকে ডাক্তারের কাছে যাও, যাইয়া ঠিক করে না।
যদি ডাক্তার ভালো ধরো তাহলে তোমার মেশিন কাজ করবে, করবে না? আব্বাজি আমার মেশিন গুলো কাজ করবে বাবা। এই মেশিন গুলোকে কাজ করানোর জন্য আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। অনেকে বলে পীরের কাছে যাব না। এ বাবা আপনি দলিল কটা জানেন? আমি আপনাকে সংক্ষিপ্ত বোঝাতে চাচ্ছি, পৃথিবীতে আল্লাহ এক, এ বিষয়ে কোটি দলিল বালে মোলামা জানে। আল্লাহ এক, সংক্ষিপ্ত বা আমরা জানি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ এক অদ্বিতীয়। পাঁচটা দশটা বিশটা এক বিষয় কটা জানে? বড় বড় জ্ঞানী। জগৎ বরেণ্য একজন আল্লাহর মেহবুব ছিলেন, তার নাম ছিল বাবাজি আমার ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, যিনি পৃথিবীর জমিনে হাদিসের হাফেজ ছিলেন। কিসের হাফেজ? হাদিসের হাফেজ। মানুষ কোরআন শরীফের হাফেজ হয় নশা থেকে একটু কমা বেশি পৃষ্ঠা মুখস্থ করে, কিন্তু তিনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন। যেখানেই যেতেন বাবা আমার ভর্তি করে কেতাব নিয়ে যেতেন, জাহাজ ভর্তি হাদিসের হাফেজ তিনি। উনি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, হঠাৎ ইবলিস সারা জীবন আমাদেরকে ধোঁকা দিয়েছে। শয়তান তিন ভাগে বিভক্ত, এক হলো জিন শয়তান, দুই হলো নাফস শয়তান, তিন হলো মানব শয়তান। শয়তান তিন ভাগে বিভক্ত। বাবা আপনি শুধু ইবলিসকে শয়তান বলেছেন, আরো দুটো তো আছে বাবা, একটা মানুষ আর একটা হলো নাফস। শয়তান কটা বললাম? তিনটি। এই বন্ধুরে, আজ আমাদেরকে ইবলিস ধোঁকা দেয়, নাফস ধোঁকা দেয়, মানব ধোঁকা দেয়। সন্তানের মায়ায় নামাজ পড়ে না, পেশাব করতে মা নামাজ পড়তে না, কাপড় খুলে অন্য কাপড় পরতে বারবার খুলবো, কবরে কে যাবে? আশি হোক বা দোজখ। সন্তানের মেয়ে সন্তানের মায়ায় নামাজ ছেড়ে দিলে বন্ধু কেমন ইমানদার, ইমানদারি। ওই সন্তান তোমার কবরে যাবে না, রহমতের নবী কবরে আসবে। আমার বন্ধুরে বাবারে, তাহলে মানব শয়তান আছে, বাধা দেয়। হঠাৎ বসে আছি, আজান হচ্ছে, নামাজ পড়তে যাব, এখন বস, নামাজের অনেক টাইম পরে যাস। আছে না? শয়তান শুধু একটা তিন রকম, মানব শয়তান, জিন শয়তান, নাফস শয়তান। এই বন্ধুরে, খুব ভালো করে বুঝুন, পৃথিবীর জমিনে ইবলিস শয়তান আমাদেরকে নেক কাজ করতে থেকে অনেক বাধা প্রদান করেছে, আমাদেরকে অনেক শেষ করেছে বাবা। কিন্তু যখন মৃত্যুর সময় আসে, মানুষের যখন জবান বন্ধ হয়, চতুর্দিকে ফেরেশতাই ফেরেশতা দেখতে পায়। ওই সময় মৃত ব্যক্তি ইবলিসকেও দেখতে পায়। ইবলিস তখন বলে, আমাকে একবার আল্লাহ বল, আমি তোর জন্য পানি এনেছি। সারা জীবন সুদ খেয়েছো, আরে পীর মরা না জিন্দা? চলো বলেন, জিন্দা পীর। জিন্দা পীরের মুরিদ হলে পীর বাঁচাবে, ক্ষমতা আছে না নাই? তারা মরে না, রুহানি হালাতে মুরিদের ডাকে উপস্থিত হতে পারে। এজন্য আমি বলেছি, ওগো আল্লাহর ওলি মরে না কো অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, ওগো ছয় না রে জমি, সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ বিছে। নয় অনুভরে দেখি তোমায় অনেক কথা আছে, কোথায় আসো হুজুর ও আহারি, এসো মোদের কাছে। নয় অনুভরে দেখি তোমায় অনেক কথা আছে, ওগো আল্লাহর ওলি মাজার থেকে দেখতে সবই পার, মুসিবত মাদাদ দিতে তিনি ছুটে যা। এই বন্ধুরে আমার, এই প্রেম না হলে প্রেমের মর্ম বোঝে না রে বাবা। পৃথিবীর জমিনে নিজেকে বিলীন করে দাও। এ বাবাজি, যে ব্যক্তি তার কাম ক্রোধ লোভ মোহ মৎসর্যগুলো বিলীন করেছে, তার প্রথম ধাপ হলো ফানা অভিষেক, মুর্শিদে বিক্রি হওয়া, মুর্শিদে ফানা হওয়া। হুজুর ফানা কারে বলে? ফানা তাকেই বলে বাবা, এক মণ দুধে যেমন এক কেজি পানি দিলে পানি আলাদা করা যায় না, ঠিক তদরূপে বলে মিশে যাওয়া। যেমন মাছকে পানি থেকে আলাদা করে রাখলে ডাঙাতে মাছ বাঁচে না, মুরিদকে পীর থেকে আলাদা রাখলে মুরিদ বাঁচে না।
এর নাম পীরি মুরিদি, এর নাম আশিক মাসুক। আর এই চোর মুরিদ হয়ে শুধু তওবা করে গেছে, আর কিচ্ছু করে না। ওর মেশিন 1.25 কেজি হয়ে গেছে। এই আমার কথা বুঝতেছেন? রাগ হচ্ছে? বোঝার চেষ্টা করুন। বন্ধুরে আমার, কার জীবনের শেষ বক্তব্য জানি না, হে বাবাজিরা আবার, কারণ এই জগতে আমরা ইসলামটা পেয়েছি আল্লাহর ওলিদের দ্বারাতে। বাবা, ইসলামটা আকাশ দিয়ে উড়ে আসেনি, নদীর পানিতে ভেসে আসেনি। নবীওয়ালা যারা, তারা সিনাই করে এনে আমাদের মাঝে দিয়েছে, ঠিক কিনা? এই বন্ধুরে, জগতের বুকে নিজেকে বিলীন করো। তাহলে কাম, ক্রোধ, কাম মানে বুঝতেছেন? কাম কাম, ওই মেয়েটা খুব ভালো, ওই বউটা খুব ভালো। মেয়েরা বলছে, আহ কত সুন্দর ছেলে গো, নায়ক নায়ক ছেলে, এর সাথে বিয়ে হলে। এই যে কাম। রাগ করছেন আমার কথায়? আচ্ছা আমি বাদ দিয়ে দেবো, ছেড়ে দেবো? তাহলে একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, একটু জেকের করি লা ইলাহা। আমার আল্লাহ প্রেমিকদের পাঠিয়ে দিয়েছে গভীর রাতে। আরো কাছে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূর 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 আজ নূর এসেছে, ভবা গাছিতে দেখো ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।